যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট সুখবর, এনটিআরসিএ এর গণবিজ্ঞপ্তি কবে? অনেকের মনেই এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, অনেকেই ওয়েট করতেছেন যে কবে নাগাদ গণবিজ্ঞপ্তি শুরু হবে। অবশেষে কিন্তু তারিখ প্রকাশ করা হয়েছে, অর্থাৎ কবে নাগাদ এনটিআরসি এর গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে এমনটা কিন্তু জানা গেছে। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে করে তারাও এই বিষয়গুলো জানতে পারে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কম নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে এনটিআরসি এর বিশেষ গণবিজ্ঞপ্তি আসছে। তো কবে নাগাদ বিশেষ গণবিজ্ঞপ্তি আসছে জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা জানতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে নিউজটি দেখাচ্ছি, সেক্ষেত্রে আপনারা জানতে পারবেন। এখানে বলা হয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি এর বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে ডিসেম্বরের প্রথম সপ্তাহে। এতে সতেরোতম এবং আঠারোতম সনদধারীরা আবেদনের সুযোগ পাবেন। নির্বাচনের ডামাডোল ইতোমধ্যে শুরু হয়ে যাওয়ায় এই কার্যক্রম পেছাতে পারে এমন সংখ্যায় তফসিল ঘোষণার আগেই এই গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। ইতোমধ্যে শূন্য পদের চাহিদা নেয়ার অনুমতি দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সোমবার এনটিআরসির একটি সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্র জানায়, প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত শূন্য পদের চাহিদা নিয়ে বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। যদিও এর আগে মন্ত্রণালয় জানিয়েছিল তিরিশ জুন পর্যন্ত শূন্য পদের চাহিদা নিয়ে বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া হতে পারে, কিন্তু পরবর্তীতে প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে সেই সিদ্ধান্ত থেকে সরে আসছে মন্ত্রণালয়। এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী দৈনিক আমাদের বার্তাকে বলেন, আসন্ন নির্বাচনকে সামনে রেখে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শূন্য পদের চাহিদা নেওয়া সম্ভব নয় বলে মন্ত্রণালয় জানিয়েছে। তফসিল ঘোষণার পর বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া যাবে না, এমনটাই মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে বলে যোগ করেন তিনি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, তাই প্রার্থীদের বিষয়টি বিবেচনা করে ডিসেম্বরের প্রথম সপ্তাহের জন্য বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া যায় ভেবে মন্ত্রণালয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত শূন্য পদের চাহিদা নেওয়ার অনুমোদন দিয়েছে। আমরা সেইভাবেই কাজ করে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।